ওসি তদন্ত আমিন কাদের সাহেব, উনি আমার বললো যে তুই কে এখানে, এনসিপির দুইটারে মাইরা তরে কিন্তু ফাঁসাই দিব এক নম্বর আসামি বলে, আর নয়তো তোরা এখনই ক্রস ফায়ার দিব বেশি বাড়াবাড়ি করলে।
দুর্নীতিবাজ ও বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বেসরকারি টেলিভিশন যমুনা টিভির সাক্ষাৎকারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও মুরাদনগরের জননন্দিত নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাইকে জড়িয়ে উ'দ্ভ'ট মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল শিরোনামে উপজেলার সদরে টানা দুদিন বিক্ষোভ মিছিল করেছে মুরাদনগরের সর্বস্তরের জনগণ। চব্বিশ জুন মঙ্গলবার বিকেলে ও পঁচিশ জুন বুধবার টানা দুদিন কুমিল্লার মুরাদনগর সদরে বিক্ষোভ মিছিলে নারী পুরুষ হিন্দু মুসলিম সহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে জড়িয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার উ'দ্ভ'ট মন্তব্যের প্রতিবাদ জানায়। এ সময় তারা অবিলম্বে বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করে স্লোগান দেন। মুরাদনগরের সর্বস্তরের জনগণের ব্যানারে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, সাবেক মন্ত্রী কায়কোবাদ শুধু বিএনপির কেন্দ্রীয় নেতাই নয়, তিনি মুরাদনগরের মাটি ও মানুষের নেতা। দলীয় সমর্থনের বাহিরেও সাধারণ মানুষের কাছে তিনি একজন জনপ্রিয় অভিভাবক। অথচ উপদেষ্টা আসিফ একজন বর্ষিয়ান রাজনীতিবিদকে নিয়ে মিথ্যা অপপ্রচার করছে। মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মজিবুল হক বলেন, মুরাদনগরের পাঁচবারের এমপি আমাদের প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে জড়িয়ে উপদেষ্টা আসিফ যে উ'দ্ভ'ট বক্তব্য দিয়েছে তার প্রতিবাদে গতকাল এবং আজ আমরা বিক্ষোভ মিছিল করেছি। উপদেষ্টা আসিফ জনগণের প্রাণপ্রিয় নেতাকে নিয়ে মিথ্যাচার করে জনগণের মনে আঘাত দিয়েছে। মুরাদনগরের বয়োজ্যেষ্ঠ নাগরিক নায়েব আলী বলেন, বর্তমান সরকার এই শিশু উপদেষ্টাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে জাতির কাছে লজ্জিত হতে হচ্ছে। এরা হাসিনার মতো প্রশাসনকে ব্যবহার করে জনগণের উপর নতুন ফেসিবাদ তৈরি করছে। এদিকে বিএনপির সাবেক মন্ত্রী ও নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর ভাগিনা সুহেল আহমেদ বাবু অভিযোগ করে বলেন, মুরাদনগর সদরে উপদেষ্টা আসিফের চাচাতো ভাই ওবায়দুল্লাহ আওয়ামী লীগের লোকজনদের সাথে নিয়ে সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নাম নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করছিল। আমি সেখানে উপস্থিত পুলিশের সদস্যদের বললাম, ভাই এদেরকে বুঝান, এভাবে গালাগালি করলে তো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কথা বলার পর মুরাদনগর থানার ওসি তদন্ত আমিন কাদের বলেন, তুই কে, এখান থেকে যা, না হয় এনসিপির দুইটারে গুলি করে মেরে তোরে মামলা দিমু, এখন না গেলে তোরে ক্রসফায়ার দিমু। ওসি তদন্ত আমিন কাদেরের এমন আচরণের সাথে থাকা পুলিশ সদস্যরা আমাকে সেখান থেকে সরিয়ে দেয়। মুরাদনগর পুলিশের এমন আচরণে জনমনে আতঙ্ক বিরাজ করছে।
উপদেষ্টা আসিফের ভাই ওবায়দুল্লাহ, অ্যাডভোকেট ওবায়দুল্লাহ, ও কিছু ওর নিজ এলাকার কিছু ছেলেপেলে এবং ছাত্রলীগ যুবলীগের কিছু ছেলেপেলে নিয়ে মুরাদনগর আরবি চত্বরে একটা মিটিং করতেছিল। তো ওইখানে আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব ওনার বিরুদ্ধে অকথ্য ভাষায় কিছু কথা বলতেছিল। তো এটা শুনে আমরা মুরাদনগরের সব সিনিয়র নেতৃবৃন্দ সহ পার্টি অফিসে বসা ছিলাম। তো ওই অকথ্য ভাষায় কথা বলার কারণে আমি একা সবাইরে বসা রেখে আমি একা ওখানে গেলাম। গিয়ে আবার স্পষ্টভাবে কথা শোনার জন্য কিছুক্ষণ দাঁড়ালাম। দাঁড়ানোর পরে পাশেই ডিউটিরত পুলিশ যারা ছিল তাদেরকে আমি বললাম যে এই যে এখানে অকথ্য ভাষায় কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে কথা বলতেছে, আপনারা তো এগুলোকে বোঝাতে পারেন, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তো ওসি তদন্ত আমিন কাদের সাহেব, ওনার আমি এই কথা বলার সাথে সাথে উনি আমার বললো যে তুই কে এখানে, এনসিপি দুইটারে মাইরা তরে কিন্তু ফাঁসাই দিব এক নম্বর আসামি বলে, আর নয়তো তোরা এখনই ক্রস ফায়ার দিব বেশি বাড়াবাড়ি করলে। তা আমি ওনারে বললাম যে ভাই আমি আপনারা কি বললাম, আপনি আমারে কি বললেন? আমি বললাম কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে অকথ্য ভাষায় কথা বলতেছে, আপনারা একটু বোঝান, না নয়তো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেতে পারে। তো এইটা বলা কি আমার অন্যায় হয়েছে? আমার বলে এক্ষুনি এখান থেকে যান, নয়তো ক্রস ফায়ার কিন্তু এখনই হবে। সাথে সাথে ওনার সাথে যেই অফিসাররা ছিল আরো দুইজন দারোগা এসে আমারে ধরে বলে যে ভাই আপনি এখান থেকে চলে যান, কারণ ওরাও বুঝতেছিল সিচুয়েশনটা অনেক খারাপ হয়ে গেছে, যে ওসি যে কোনো সময় আমারে গুলি টুলি করে দিতে পারে। কারণ ওসি একদম ওপেন, সে তার কোমরে পিস্তলে হাত দিছে, হাত দিয়ে বলছে তুই এই এক্ষণ এখান থেকে যাবি আর আমি তোর ক্রস ফায়ার দিয়ে দিব। পরে দুই দারোগা আমার মোটামুটি প্রেসার দিয়ে ওখান থেকে নিয়ে আসছে। আমি সাথে সাথে আমার দলীয় অফিসে আবার চলে আসলাম। আমি মুরাদনগর উপজেলা আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য, কায়কোবাদ সাহেবের রাজনীতির সাথে আমি জড়িত। তা আমার সামনে যদি আমার লিডারের বিরুদ্ধে বলে, আমি কি প্রশাসনের কাছে কি এইটুকু বলতে পারবো না, এইটুকু অনুরোধ করতে পারবো না যে ওনার বিরুদ্ধে কথা বলতেছে, আপনারা একটু বোঝানোর চেষ্টা করেন? এখনো যদি ছাত্রলীগ যুবলীগের লোকজন আসিফের সাথে মিশা মিলামিশা আমার নেতার বিরুদ্ধে কথা বলতে পারে, আমরা প্রশাসনের কাছে কোনো সহযোগিতা আশা করতে পারি না? এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের এবং বেদনাদায়ক। ওসি তদন্তর বিরুদ্ধে বিভাগীয় একটা তদন্ত চাচ্ছি এবং অতি দ্রুত এই থানা থেকে তার প্রত্যাহার চাচ্ছি এবং মুরাদনগর থানা থেকে। এবং এরা মূলত আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের কর্মকর্তা ছিল এরাই, এবং এরা ওই সময় ক্রস ফায়ারের চিন্তা থাকতো, ক্রস ফায়ার করতো। এখনো ওই ট্রেন্ডই ওরা আছে, ওরা এখনো চিন্তা করে আমাদেরকে ক্রস ফায়ার দেবে। এই জন্য আমার বিনীত অনুরোধ, অতি সত্বর মুরাদনগর থানা থেকে এই আওয়ামী লীগ দুঃশাসনের যারা ছিল ওদের কর্মকর্তা কর্মচারী, তাদেরকে তাড়াতাড়ি মুরাদনগর থানা থেকে সরানো হোক।